নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলায় আলাদা করা গেল না কাউকেই। তাই ফল নির্ধারণের জন্য দ্বারস্থ হতে হলো টাইব্রেকারের। সেখানে নায়ক হিসেবে আবির্ভূত হলেন গোলরক্ষক দিয়োগো কস্তা। তার নৈপুণ্যে স্পেনকে হারিয়ে উয়েফা নেশন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছে পর্তুগাল। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
প্রায় ছয় বছর আগে শেষবার উয়েফা নেশনস লিগের শিরোপা জয়ের স্বাদ পেয়েছিল পর্তুগাল। এবার দু হাজার পঁচিশ সালে এসে আবারও এই টুর্নামেন্টের শিরোপা উঁচিয়ে ধরল ক্রিশ্চিয়ানো রোনালদোর দল। ফাইনালে স্পেনকে টাই ব্রেকারে হারিয়ে দ্বিতীয়বারের মতো নেশনস লিগ জয়ের রেকর্ড করেছে পর্তুগিজরা। রবিবার আলিয়াঞ্জ অ্যারেনায় মুখোমুখি হয় স্পেন ও পর্তুগাল। তবে ম্যাচে প্রথমে এগিয়েছিল স্পেন। একুশ মিনিটে মাথার গোল করে দলকে লিড এনে দেন স্পেন তারকা জুবিমেন্ডি। অন্যদিকে ছাব্বিশ মিনিটের মাথায় পর্তুগালকে ম্যাচে ফেরান নুনো মেন্ডেস। তবে হাফ টাইমের ঠিক আগে লিড ফিরে পায় স্পেন। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় মিকেল ওয়ারজাবালের গোলে দুই এক ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় স্পেন। ম্যাচের দ্বিতীয়ার্ধের একষট্টি মিনিটে দারুণ এক ফিনিশিংয়ে পর্তুগালকে আবারও ম্যাচে ফেরান রোনালদো। শেষ পর্যন্ত দুই দুই গোলে ম্যাচ যায় অতিরিক্ত সময়ে। তবে অতিরিক্ত সময়ে গোল না হওয়ায় ম্যাচ যায় টাইব্রেকারে। সেখানে স্পেন অধিনায়ক আলভারো মোরাতা পেনাল্টি মিস করলে পাঁচ তিন গোলের জয় নিয়ে শিরোপা উল্লাসে মাতে পর্তুগাল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে ইউরো ও দু হাজার উনিশ সালের নেশনস লিগের পর জাতীয় দলের জার্সি গায়ে এটি রোনালদোর তৃতীয় শিরোপা। Sirajum Munira Bilashi, BIJOY TV news desk.